হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আজকে ভালো আছেন। সবারই তো ছুটির দিন, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যান ফার্স্ট। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে ফার্স্ট লাইভটিতে জয়েন হয়ে যান। হাই মা, হাই মা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন ফার্স্ট। সবাই সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আপু প্লাস ভাইরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, করে লাইভটিতে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে যাবেন। আজকে সবাই ফার্স্ট লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন যাচ্ছে, সবাই একটু টেনশনে আছে এবং খুশিতে আছে। আজকে অনেক বছর পরে সবাই ভোট দিচ্ছে। অবশ্যই আপনারা যারা যারা ভোট দিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। দাঁড়িপাল্লায় না ধানের শীষে ভোট দিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু ধানের শীষে ভোট দিছি, এটা আমি সবাইকে বলে দিলাম। সবাই দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন। আর তোমরা কারা কোথায় কোথায় ভোট দিছো অবশ্যই কমেন্ট করবা, শেয়ার করবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও। সবাই প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, অবশ্যই একটা করে লাইক করে দিবা। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করবা। আর তোমরা আজকে কে কে ভোট কেন্দ্রে যায় ভোট দিছো, কাকে ভোট দিছো অবশ্যই সবাই কমেন্ট করবা। তোমরা কি দাঁড়িপাল্লা কে কে করো, ধানের শীষ কে কে করো? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভাই আমার মোবাইলটা দাও তুমি। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা প্লিজ। কে কে কেন্দ্র গেছো ভোট দিতে সবাই কমেন্ট করবা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।
কাকু কি দইছে কি কইতারি না।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আমি ধানের শীষ, তোমরা কি ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা অবশ্যই কমেন্ট করবা। যারা দাঁড়িপাল্লা আছো তারা কমেন্ট করবা বেশি বেশি। সবাই কেমন আছেন কমেন্ট করেন। সবাই কেমন আছেন কেমন?
সবাই কেমন আছেন কমেন্ট করেন। সবাই কেমন আছেন কেমন?
সবাই প্লিজ একটা করে লাইক করে দেন। সবাই একটা করে লাইক করে দেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কেমন আছেন।
সবাই প্লিজ একটা করে লাইক করে দেন, সবাই একটা করে লাইক করে দেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কেমন আছেন।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপুরা ভাইয়ারা? সবার দুপুরের কি খাওয়া দাওয়া হয়েছে নাকি? সবাই লাইক করেন,
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপুরা ভাইয়ারা? সবার দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে নাকি? সবাই লাইক করেন।
সবাই কমেন্ট করবেন।
আপুরা ভাইয়ারা সবার দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে নাকি?
পরিযাসকে
সবাই কমেন্ট করবেন।
হুম হাই হাই হ্যালো, কেমন আছেন? একটা করে লাইক করে দেন প্লিজ। সবাই একটা করে লাইক করে দেন।
হাই হাই হ্যালো, কেমন আছেন? একটা করে লাইক করে দেন প্লিজ, সবাই একটা করে লাইক।
তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। সবাই কেমন আছো? দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছো ছুটির দিন?
করে লাইক করে দাও।
আর হচ্ছে বুট তোমরা কেমন দিছো, কে কে বুট দিছো কমেন্ট করো। কোথায় বুট দিছো? ধানের শীষে দাও নাই, আমি কিন্তু ধানের শীষ। প্লিজ বাংলায় কমেন্ট করো।
তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো।
আপনি লাইফে ম্যাম
সবাই কেমন আছো? দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছো ছুটির দিন?
ম্যাম
আর হচ্ছে ভোট তোমরা কেমন দিছো, কে কে ভোট দিছো কমেন্ট করো। কোথায় ভোট দিছো?
আপনি লাইফে ম্যাম বাংলায় কমেন্ট করেন।
ধানের শীষে দাও নাই, আমি কিন্তু ধানের শীষ। প্লিজ বাংলায় কমেন্ট করো। আপনি লাইফে
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, লাইকে জয়েন হয়ে যাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভটিতে জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দাও।
ম্যাম বাংলায় কমেন্ট করেন।
আর ছুটির দিন তোমরা কে কে ভোট কেন্দ্র যায় ভোট দিছো ধানের শীষে নাকি দাঁড়িপাল্লায় অবশ্যই কমেন্ট করবা।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, লাইকে জয়েন করে দাও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইভ থেকে জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দাও। আর ছুটির দিন তোমরা কে কে ভোট কেন্দ্র যায় ভোট দিছো ধানের শীষে নাকি দাঁড়িপাল্লায় অবশ্যই কমেন্ট করবা।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটিতে জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই আপু প্লাস ভাইরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই আপু প্লাস ভাইরা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই আপু প্লাস ভাইরা সবাই
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দাও। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করবা। আর হচ্ছে সবাই দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করবা।
হ্যাঁ
আর হচ্ছে সবাই দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছো? হ্যাঁ,
সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ। আরেক
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দেয়। কেউ কোনো কথা বলবে না।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দেয়।
তোমরা আপু প্লাস ভাইরা কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো।
কেউ ভাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও।
সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দেয়।
লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো।
কেউ ভাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও।
সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো।
সবাই
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এই
এই
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও।
কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো।
আর কে কে ভোট দিছো ধানের শীষ না দাঁড়িপাল্লা অবশ্যই কমেন্ট করবা সবাই।
কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো।
আর কে কে ভোট দিছো ধানের শীষ? সবাই এখানে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দাও প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দাও। কোথা থেকে লাইভটি দেখছো সবাই কমেন্ট করো। আর কে কে ভোট কেন্দ্রে যায় ভোট দিয়ে আসছো অবশ্যই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
আর কে কে ভোট করতে যায় ভোট দিয়ে আসছো অবশ্যই কমেন্ট করো। সবাই কমেন্ট করো।
তানজিনা ফারিন থেকে ওই হেডফোনটা নিয়ে তো। সবাই এখানে ডাবল টাচ করে দেন প্লিজ। সবাই এখানে ডাবল টাচ করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ। সবাই একটা করে লাইক করে দাও।
সবাই এখানে ডাবল টাচ করে দেন প্লিজ। সবাই
নির্বাচন কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ এদিক দিয়ে সুস্থভাবে নির্বাচন হচ্ছে,
লাইক করে দাও।
কোনো সমস্যা নাই, কোনো কাবজাব কোনো কিছু নাই।
নির্বাচন কেমন হয়েছে?
যাচ্ছে, ভোট দিচ্ছে, চলে আসতেছে।
আলহামদুলিল্লাহ নির্বাচন হচ্ছে,
যা
সমস্যা নাই, কোনো চাপ নাই।
আপনার ওইদিকে কেমন নির্বাচন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আপনি কি ধানের শীষ নাকি ভোট দিচ্ছেন কিসত
আপনার ওদিকে কেমন কমেন্ট করবেন।
দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ, প্লিজ কমেন্ট করবেন।
আপনি কি ধানের শীষ নাকি ভোট দিচ্ছেন কৃষক দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ, প্লিজ কমেন্ট করবেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। কার এখানে নির্বাচন কেমন ভাবে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
দাঁড়িপাল্লা, ও আচ্ছা ভালো।
দাঁড়িপাল্লা নির্বাচন কেমন ভাবে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন।
আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব, আমি হচ্ছি ধানের শীষ। এখানে যে যেটা করে, যার যেটা ভালো লাগে সে তাকেই দিবে।
দাঁড়িপাল্লা, ও আচ্ছা ভালো। আমার আমি দেবো যাকে খুশি তাকে দিব, আমি হচ্ছি ধানের শীষ। এখানে যে যেটা করে, যার যেটা ভালো লাগে সে তাকেই দিবে।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ, অবশ্যই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। আমার মনে হয় আমাদের এদিকে ধানের শীষই যাবে ইনশাল্লাহ।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ, অবশ্যই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দাও।
আমার মনে হয় আমাদের এদিকে ধানের শীষই যাবে ইনশাল্লাহ।
অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দাও। কোথা থেকে লাইভটি দেখবা অবশ্যই সবাই কমেন্ট করো আপুরা, ভাইয়ারা সবাই, আবার বন্ধুরা সবাই
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, করে
কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবা।
অবশ্যই সবাই কমেন্ট করো আপুরা, ভাইয়ারা সবাই
স্ক্রিনে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও সবাই প্লিজ, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও
কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবা।
সবাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও সবাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও।
সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও,
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও সবাই। আপু প্লাস ভাইরা সবাই একটা করে লাইক করে দাও।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সবাই
তোমরা সবাই লাইক করছো না কেন? সবাই এক পিস করে লাইক করে দাও আপুরা ভাইয়ারা সবাই একটা করে লাইক করে দাও।
করে দাও। সবাই আপু প্লাস ভাইয়ারা সবাই সবাই লাইক করছো না কেন? সবাই করে লাইক করে দাও আপুরা ভাইয়ারা সবাই একটা করে লাইক করে দাও।
সবাই চ্যানেল ডাবল টাচ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কোথা থেকে লাইভটি দেখছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করো, সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো।
সবাই ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোথা থেকে লাইভটা দেখছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করো, সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে একটা করে লাইক করে দেন।
সবাই ডাবল টাচ করে
কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবা। সবাই কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবা। কোথায়
লাইক করে দাও। কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো।
সবাই কমেন্ট করবা, কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করবা, কোথা থেকে লাইভটি দেখছো। দুপুরে তোমাদের কি দিয়ে খাওয়া দাওয়া করছো প্লিজ আপুরা ভাইয়ারা কমেন্ট করবা, কমেন্ট করবা।
থেকে লাইভটি দেখছো।
কমেন্ট করলে তো তোমাদের এখানে আমি যাব না খাইতে নাকি?
উপরে তোমাদের খাওয়া দাওয়া করছো ভাইয়ারা কমেন্ট করবা, কমেন্ট করবা।
তোমরা কমেন্ট করছো না কেন? পরিচয় হলে কি আমি তোমাদের ওইখানে যাব, যা দাওয়াত খেয়ে আসবো?
কমেন্ট করলে তোমাদের এখানে আমি যাবো না খাইতে নাকি কেন?
অবশ্যই না। তাহলে সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো, আর সবাই একটা করে লাইক করে দাও প্লিজ।
তোমাদের এখানে যাবো
প্লিজ সবাই একটি করে লাইক করে দাও প্লিজ, সবাই একটি করে লাইক করে দাও।
না, তাহলে সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো, সবাই একটু করে লাইক করে দাও প্লিজ। প্লিজ Like করে দাও।
Thank you. সবাই আরো একটা করে লাইক করে দাও। আমি এখানে দেখছি কে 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 লাইক করছো। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও
সবাই আরো একটা করে লাইক করে দাও। আমি এখানে দেখছি
প্লিজ। আপু প্লাস ভাইরা সবাই একটি করে লাইক করে দাও প্লিজ, সবাই একটা করে লাইক করে দাও।
সবাই একটা করে লাইক করে দাও
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দাও প্লিজ, সবাই একটা করে লাইক করে দাও।
প্লিজ। আপু সবাই একটা করে লাইক করে দাও।
আপু প্লাস ভাইরা তোমরা দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করছো কেউ কমেন্ট করছো না?
সবাই
সবাই প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো আর সবাই একটা করে লাইক করে দাও।
প্লাস ভাইরা তোমরা দুপুরে খাওয়া দাওয়া করছো কেউ কমেন্ট করছো না? সবাই প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
সবাই চ্যানেল ডাবল টাচ করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। সবাই চ্যানেল ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপু প্লাস ভাইরা সবাই চ্যানেল ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দাও। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবা। সবাই প্লিজ একটা করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও। তোমরা কারা কারা কার কার এখানে সুস্থ নির্বাচন হচ্ছে অবশ্যই কমেন্ট করবা, অবশ্যই কমেন্ট করবা কোথায় কোথায় সুস্থ নির্বাচন হচ্ছে প্লিজ। অনেক অনেক জায়গায় কিন্তু অনেক অসুবিধা হচ্ছে। আমি আরো লাইভে দেখছি অনেক জায়গায় অনেক কিছু অসুবিধা হচ্ছে। অবশ্যই এখানে সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আমার দেখা।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। আমি আর বেশিক্ষণ থাকবো না, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। আপু প্লাস ভাইরা সবাই একটি করে লাইক করে দাও। তোমরা কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবা, সবাই অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে লাইভ দেখছো। আর হচ্ছে আরেকটা কথা, যারা আমার কাছে সাপোর্ট চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে আমার চ্যানেলে যায় আর শর্ট ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে আসো। আমি সময় পাইলে ওখানে যাই তোমাদের কমেন্ট দেখে সবাইকে সাপোর্ট করে আসবো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অবশ্যই। আপুরা ভাইয়ারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করো, সবাই অবশ্যই কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ, সবাই একটা করে লাইক করে দাও। তোমরা কেউ লাইক করছো না কেন? সবাই একটা করে লাইক করে দাও, লাইক করে সব ফিল আপ করে দাও, সবাই লাইক করে ফিল আপ করে দাও। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক করে দিবা। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো, আর একটা করে লাইক করে দাও সবাই প্লিজ, একটা করে লাইক করে দাও। আর আমার কাছে যারা সাপোর্ট চাও তারা হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে শর্ট ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে আসো। আমি তোমাদের ওই শর্ট ভিডিও কমেন্ট থেকে সবাইকে সাপোর্ট করে আসবো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে আসবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, অবশ্যই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আপুরা ভাইয়ারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
করে দাও, করে দাও অবশ্যই সবাই।
আর কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো সবাই।
আর কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখছো সবাই।
আর সবাই দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবা।
আর সবাই দুটো লাইভটিতে জয়েন হয়ে যাবা।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও, একটা লাইক করে দাও সবাই প্লিজ, একটা করে লাইক করে দাও প্লিজ।
সবাই ডাবল টাচ করে দাও প্লিজ, সবাই করে দাও, একটা লাইক করে দাও সবাই প্লিজ, একটা করে লাইক করে দাও প্লিজ।
আমি এখন চলে যাব, প্লিজ একটা করে লাইক করে দাও।
আমি এখন চলে যাবো, প্লিজ একটা করে লাইক করে দাও।
ওকে। জীবনে মরণে কেমন আছো? চলে যাবা কেন? কেউ লাইক করে না, কেউ কমেন্টস করছে না, আমি কখন থেকে বক বক করে যাচ্ছি, চলে যাব না কি করব তাহলে?
जब मैं बादल बन जाऊं तुम भी।
আরেকটা হচ্ছে আমার পেজ আছে, আমি বলছিলাম এখানে যারা লাইভে আগের লাইভে জয়েন আছিলেন অবশ্যই সবাই জানেন, যারা জয়েন ছিলেন আমার একটা পেজ আছে, কাহিনী পেজের নাম। এই যে দেখেন, এটা পে আমার ইউটিউবে যে ইটা আছে এখানে সেম সেম পিকচার দেওয়া কাহিনী। সবাই এটা দিয়ে সার্চ দিবেন, অবশ্যই সার্চ দিবেন K S I M I N I কাহিনী, এটা দিয়ে সার্চ দিবেন অবশ্যই।
तुम भी बारिश बन जा।
আমার এখানে ভালো ভালো আপনারা ই পাবেন।
ও জান রে, বোঝে না কেউ মনের জ্বালা, ভেতরটা কেন পরে রোজা সরে চোখের আমার।
আমি ইউটিউবে যে ভিডিও ছাড়ি আমি কিন্তু পেজে সেম একই ভিডিও ছাড়ি না, আমি পেজে আলাদা ছাড়ি, ইউটিউবে অন্যরকম ভিডিও ছাড়ি। সবাই এর জন্য প্লিজ আমার পেজটি ফলো করে আসবেন। আর আমার ইউটিউব থেকে পেজের মধ্যে ফলোয়ার্স ফলোয়ার্স হয়েছে, কিন্তু আমি এখনো মনিটাইজেশন পাই নাই, কিন্তু পাবো। আমাকে একটা ব্যাংক সেট আপ করতেও সব কিছু ওকে করে দি বলা হয়েছে, এখন মানে কিছুদিনের ভিতরে আমি মনিটাইজেশন পাবো। আমার এখানে কিন্তু ভিউজ আছে অনেক, বাষট্টি হাজার, তিন লাখ এরকম অনেক। দেখেন এই যে ভিডিওটা আমি কবে ছাড়ছি, কালকে ছাড়ছি। এটা কিন্তু আমি মনে হয় আমি ইউটিউবেও ছাড়ছি, ইউটিউবে কিন্তু আমার ভিউজ হয় নাই। এই যে এটা কিন্তু আমার পেজে ভিউজ হয়েছে দেখেন তিন লাখ, তিন লাখ কত, উনত্রিশ হাজার। এটার মধ্যে এটাও আমি পেজে ইয়াতে ছাড়ি নাই, কিন্তু এটা বাষট্টি হাজার এখানে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। অবশ্যই পেজটা থেকে সবাই ঘুরে আসবেন। ইউটিউব কিন্তু আগে চালু করছে, কিন্তু আমার ইউটিউবের থেকে পেজটা আমার আগে মানে মনিটাইজেশন আমি আগে পেয়ে যাব। অবশ্যই সবাই পেজটিতে ঘুরে আসবেন। পেজের নাম হচ্ছে কাহিনী, সবাই পেজটি থেকে ঘুরে আসবেন।
মনেতে যেমন মায়া, রূপেতে তেমন।
জান রে কলিজায় আমার, আমায় তো না।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
বিধির কাছে চাইবো আমি, সামনে দেখবে তুমি রক্তেরই ফোয়ারা, দেখবো তোর কেমনে থাকো, যাব যখন মারা। আমার মনের মানুষ রে অন্যজনের বাড়িতে কে যেন ডাকে। পেতে তেমন ভালোবাসা নিয়ে গেছে মৃত্যুর কাছাকাছি, তবুও।
আলহামদুলিল্লাহ, আজকে আমি একটু বেশি।
দেখেন আপনারা লাইক করেন না, আমার পেজের মধ্যে দুই হাজার তিন দুই হাজার তিন হাজার করে লাইক আছে জাস্ট, এখানে সব শো করছে না, আর আপনারা লাইকই করতে চান না। আমি ওইখানকার থেকে কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে কিন্তু সময় দিই বেশি, কিন্তু তাও আপনারা সাপোর্টই করেন না ভালোভাবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন।